আমার গাড়ি ড্রাইভার এনে রেখে গেছে। আমি কেন রাখছি ওই চাটা খাইয়া আমি ঢুকাইব ঢুকাইব হইতে যখন ডিম ডিম শব্দ শুনছি, শোনার পরে আমি কইছি খেটারে খেটারে কইতেও দেখি তার দশ পনেরো জন গড় ঢুকিছে। ঢুকতেই আমি মানে ডরাইছি, কি লাগে তোমরা গড় ঢুকছো কিতা লাগে? কুড়াল দিয়া কইছে বেশি শব্দ করবে না, নাই সেদাইয়া কাটিলে সেদাইয়া কাটিলে দেখিয়া আমি ফিস মারি এদিকে আইছি। ফিস মারি যখন এদিকে আইছি, আইয়া কইছে তোমরা খারে দিকে আমার ঘরের জিনিসপত্র ভাঙবো। তখন কুড়াল দিয়ে চাইছে সেদ মারতো আমারে। ওখান মানে ফালাঙ্গের আতার মাঝে ইয়র মাঝে লাগছে, ওই উপরের ইয়র স্ট্যান্ডও লাগছে। স্ট্যান্ডও লাগার পরে আইয়া বাড়ি খাইছে ওইখান। এরপরে দিয়ে আমি ইয়ে গেছি কি ওইতেও দেখি আমার গলা থেকে চাপটা মারিয়া হাবিজে আর তার বাইয়ে আসরুল্লাহ পুরা তিনজনে আমার গলা হাত দরিয়া কাপড় দর্শন টান দিয়া আর আত্মাই গলাতে চেন নিজের উনপঞ্চাশ হাজার টাকা আছিল, উনপঞ্চাশ হাজার টাকা নিছে না, ঘরের সব জিনিস লুটপাট করিয়া নিছে। এরপরে ভাঙচুর করিয়া নিছে। আমি শুধু আমার মাইয়া, আমার মাইয়া কথাবার্তা জানে না আতুর। এরপরে দিয়া আমি শুধু একলা করো, আমি চিল্লাইয়া পিছনের দরজা বাই বাইরে গেছি, আমারে বাঁচাওরে মারিলে ইরারে মারিলে। তখন তারা দশ পনেরো জন দৌড়িছে, এখানে আমার দেওরে একটাই তো চাইছে, তানে হাতও সেট মারিয়া তারা বাঁচছে।
গেইটে করিয়া খালি শিবনের বাড়ি কোনটা, শিবনের বাড়ি কোনটা, ওই আইয়াই শিবনের ঘরে ঢুকি গেছে। হাফিজে কইছে ওই সামনেরটা, আইয়া ঢুকিয়া এই যে গ্লাস গ্লাস সব ভাঙ্গিয়া কে চুরমার করে। এখন এরার লোকে যেহেতু হাতিয়ার, আমরা তো কেউ বইয়ে মাথার মতো কথা না, আমরা কথাই কইছি না।
তারা কয়জন মোটামুটি? তারা কয়জন ছিল?
তারা পঞ্চাশ জনের নিচে হইতে না, উপরে হইব।
পঞ্চাশ জনের মতন আছে।
আর সবটির গামছা দিয়া মুখ বান্ধা, চিনার ক্ষমতা নাই।
হেলমেটও লগে, মাথাত হেলমেট।